হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে কিন্তু আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু কালেকশন। এগুলো কি দেখাবেন ভাইয়া?
আপু ওড়না, সুতির ওড়না কালেকশন দামি,
সবই সুতি ওড়নার মধ্যে থাকবে আজকে। দামি সব ওড়নার কালেকশন আমরা দেখেই বুঝতে পারছি সবগুলোই কাজ করা আছে। এখানে একটা একটা করে ভাইয়া রাখতেছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন কোয়ালিটি হবে মাত্র দুইশো টাকা।
অনলি দুইশো টাকা পিস।
মানে এগুলো দেখেন কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা, মাত্র দুইশো টাকাতে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
দেখেন আসেন,
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
এগুলো সুতির ভিতর ভালো কোয়ালিটির ওড়না, যেটাই নেবেন দুইশো টাকা পিস।
যেটাই নেবেন দুইশো টাকা। আচ্ছা, যেটাই নেবেন মাত্র দুইশো টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনটা নিতে পারবেন।
ভিডিওটা শেষ হোক,
নেন দেখেন,
দেখেন দেখেন
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। দাম থাকবে এগুলোর মাত্র দুইশো টাকা। যেটাই নেবেন দুইশো। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। অগ্রিম শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা অনেক কাপড় নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। যেটাই নেবেন মাত্র দুইশো। এই যে সবগুলো কালেকশনই অফার রেটে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র দুইশো টাকায়। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রচুর কালেকশন আজকে সুতি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেকগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা পছন্দ মাত্র দুইশো, যেটাই নেবেন অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র দুইশো টাকায়। কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার, মাত্র দুইশো।
এগুলো ফুল পাঁচ হাত আপু।
সবগুলো পাঁচ হাত, তাই না?
জি,
আচ্ছা, যেটাই নেবেন সবগুলোই থাকবে পাঁচ হাত। এগুলো সবগুলোতেই কিন্তু কাজ করা, কাজ ছাড়া কোনোটাই নাই। একদম পাঁচ হাতের বড় ওড়না, যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা নিজেরা বা যে কারোর জন্য আসলে এই কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ারও কোনো অপশন নাই। কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দাম থাকছে মাত্র দুইশো টাকা, যেটাই নেবেন অনলি দুইশো। দুইশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন কিন্তু দুইটা তিনটা কালেকশন আপনাদেরকে নিতে হবে, এছাড়া কিন্তু আপনারা এগুলো মানে একটা দুইটা অর্ডার করলে হবে না, মিনিমাম পাঁচশো টাকার উপরে নিতে হবে। যেটাই নেন মাত্র দুইশো। দেখেন কত কত কালার আছে এখানে, প্রচুর কালার। একটা একটা করে কালার উপরে দিয়ে দেন। এখন শুধু এখন শুধু আমরা কালারগুলো দেখায় দিব।
হ্যাঁ, এখন দিয়ে দেবো, এখন দিয়ে দেবো।
দেখেন এই যে এগুলো সব কালার, সবগুলোতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, কাজ ছাড়া কোনোটা নাই, সবগুলোতেই কাজ করা। এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনটা আপনারা বেছে নেবেন। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করবেন। যেটাই নেন মাত্র দুইশো, এটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামের কোনো চেঞ্জ হবে না। আপনারা একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দুইশো। যেটাই নেবেন দুইশো টাকা। এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন যার যে কালারটা লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এই সবগুলো কিন্তু সেম দাম, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা পছন্দ সেটাই অর্ডার করেন। দাম থাকছে মাত্র দুইশো টাকা। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।